চিরাচরিত প্রথা এবং ঐতিহ্য মেনে পূর্ব বর্ধমানের RAINA র শ্যামসুন্দরে রথযাত্রাকে ঘিরে উন্মাদনা। হাজার হাজার মানুষজনের ভিড় রথের রশিতে টান দেওয়ার জন্য। দূর দূরান্ত থেকে ভক্তরা যেমন সমবেত হন, গ্রামের আপামর মানুষজন সমবেত হন প্রসিদ্ধ এই রথযাত্রায় সামিল হওয়ার জন্য। প্রত্যেক বছরের মতো এবছরও রথযাত্রা উপলক্ষে ধুমধাম করে উৎসবের আয়োজন এলাকায়। প্রথা মেনেই রথের রশিতে টান দিলেন নানান বয়সীরা। প্রত্যেক বছর যেমন বাড়ি বাড়ি আত্মীয় স্বজনরা আসেন, এবারেও তার অন্যথা হয়নি। রথযাত্রাকে কেন্দ্র করে মিলন উৎসবের আয়োজন করা হয়েছে গোটা এলাকায়। বহু বছর ধরে RAINA র শ্যামসুন্দরের এই রথ উৎসবকে ঘিরে মাতোয়ারা হন এতদ অঞ্চলের বাসিন্দারা। আবহাওয়ার জনিত সমস্যা রয়েছে, সকাল থেকে মেঘলা আকাশ, কখনো ঝিরঝিরে বৃষ্টি, কখনো ভারী বৃষ্টি হচ্ছে। তার মধ্যেই রথের রশিতে টান দেওয়ার জন্য বিভিন্ন জায়গায় মানুষজন সমবেত হয়েছেন। তেমনই প্রসিদ্ধ রথ RAINA র শ্যামসুন্দরে, আর তাকে ঘিরে উন্মাদনা গোটা এলাকায়। পুরুষ মহিলা নির্বিশেষে নানান বয়সী মানুষজন রথের রশিতে টান দেওয়ার জন্য সামিল হয়েছেন। উদ্যোক্তাদের তরফ থেকে প্রত্যেক বছর ভোগ বিতরণেরও আয়োজন করা হয়। প্রায় পাঁচ হাজার মানুষকে ভোগ বিতরণে ব্যবস্থা করা হয় বলে জানাচ্ছেন উদ্যোক্তারা। এবারেও ভোগ বিতরণে সামিল হয়েছিলেন প্রচুর মানুষজন। প্রতি বছরের মতো এবছরও RAINA র শ্যামসুন্দর গ্রামে রথের রশিতে টান দিলেন হাজার হাজার ভক্ত।
কৃষিলক্ষ দেবোত্তর ট্রাস্টের উদ্যোগে প্রতি বছর ন্যায় এবছরও রথযাত্রা উদযাপন হচ্ছে। হ্যাঁ, বারোটা থেকে রথ টানা শুরু হয়েছে। তারপর রথ টানার পর রথটা আবার রথের মাসির ঘর পর্যন্ত যায়। হ্যাঁ, কিছুটা একটু এগিয়ে গিয়ে রথের মাসির ঘর, সেখানে পুজো হয়, তারপর ভোগ নিবেদন হয়, তারপর এখানে আমরা অন্নকুটিরের ব্যবস্থা থাকে এবং যে সমস্ত ভক্ত ভক্তবৃন্দরা দূর দূরান্ত থেকে আসে, ওনারা এখানে এসে সবাই মিলে এক একত্রিত হয়ে খিচুড়ি ভোগ খাওয়ানো হয়।
ভোগ নিবেদন হয়। পাঁচ হাজার তো বটেই, পাঁচ হাজার লোকের আমরা অ্যারেঞ্জ করি প্রতি বছরের ন্যায় পাঁচ হাজারও হয়ে যায়। এবং অনেক দূর দূরান্ত থেকে গ্রাম থেকে আসে, এখানে প্রসাদ গ্রহণ করেন এবং আমরা বিকাল পাঁচটা পর্যন্ত আমাদের প্রসাদ বিতরণ ইয়ে চলে। ধর্মের মানুষ, এখানে কোনো জাত ইয়ের ব্যাপার নেই, সমস্ত ধরনের মানুষ আসেন এবং প্রসাদ ইয়ে করেন।
সমস্ত ধর্মের মানুষই এখানে পায়। হ্যাঁ, রথযাত্রা অনুষ্ঠান বলতে আমরা সোজা রথটা পালিত করি, তারপর উল্টো রথটা হয় আমাদের সাত দিন পর। হ্যাঁ, সাত দিন পর আমাদের উল্টো রথ হয়। এই দুটোই অনুষ্ঠান হয় আপাতত। আর অন্যান্য কোনো অনুষ্ঠান সেরকম আমরা করি না, কারণ এতেই আমরা এই এত মানুষ আসে, সেই মানুষগুলো যে রথের মেলা তারা উপভোগ করে। তারপর।